প্রথমেই যে চাইরজনরে বিয়ানীবাজার হত্যা করা অইছিল, এর মধ্যে আমার বাবা শহীদ তাহির আলী, আমার মেজো ভাই আবুল হোসেন নিজাম, তান তানরে হত্যা করা অইছে। আমরারে ইন্ডিয়াত নেওয়ার পরে আমার ভাইরে জেনারেল উসমানী, ফরিদ গাজী, আব্দুর রহিম অ্যাডভোকেট, এরপরে সিআর দত্ত অনেকে বুঝাইছইন, বুলে, "তোমার আর যুদ্ধ করার দরকার নাই, তুমি তোমার মা ভাইয়াইন লইয়া আইছো, তুমি তোমার মা ভাইয়াইনরে দেখাশোনা করো।" কিন্তু আমার ভাইয়ে মানছইন না, কইছইন, "বাপ ভাই যে পথে গেছইন, তাইনও পথে যাইতা।" আজকে যারা মুক্তিযুদ্ধ লইয়া বিতর্কিত কথাবার্তা কইরা, যে সমস্ত কথাবার্তা কইরা, এইগুলা শুনলে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ আছে, এই রক্তক্ষরণ আরো আরো গভীরে তো কে গভীর অই যায়গি।
আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত বিজয়ের মাস, স্বাধীনতার মাস 16ই ডিসেম্বর। সেই বিজয়ের মাস ডিসেম্বর এলে একজন মানুষ খুব আবেগে আপ্লুত হয়ে পড়েন, বিশেষ করে তার মুক্তিযুদ্ধে তার পরিবার সবচেয়ে বেশি বিসর্জন দিয়েছে এই দেশের জন্য। মুক্তিযুদ্ধকালীন সময়ে তার পিতাকে রাজাকার এবং আলবদর বাহিনীরা হত্যা করেছে এবং একই সাথে তার ভাইকে হত্যা করা হয়। পিতা পুত্রকে হারিয়ে যে পরিবারটি অসহায় এবং হতাশ ছিল, স্বাধীনতা পরবর্তী সময়ে সেই পরিবারের আরেক মুক্তিযোদ্ধা আলতাফ হোসেনকে হত্যা করে তখনকার সময় বাংলাদেশ বিরোধীরা। এই মুক্তিযুদ্ধের মাসে সবচেয়ে বেশি আবেগে আপ্লুত হয়ে পড়েন মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান বিশিষ্ট সাংবাদিক বাবুল হোসেন। আমার সাথে যিনি আছেন তিনি বিলেত প্রবাসী একজন সাংবাদিক। তার পিতা এবং ভাইকে সিলেটের বিয়ানীবাজার উপজেলায় রাজাকার এবং আলবদর বাহিনীরা হত্যা করে। স্বাধীনতার 54 বছর পরেও তার সেই পিতা এবং ভাইয়ের স্মৃতি বেড়ান এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন বিলেতে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে। আমরা জানবো তার সেই কাহিনী, তখনকার সময়। চাচা, একটু যদি বলতেন কিভাবে আপনার পিতা এবং ভাইকে হত্যা করা হয়?
আমার পরিবার যখন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দিছেন, তখন আমার পরিবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। বিশেষ করে আমার বড় ভাই আলতাফ হোসেন, তিনি ছাত্র রাজনীতি করতেন এবং স্থানীয় ছাত্র নেতা আছিলা। এবং মুক্তিযুদ্ধ যখন শুরু হয়, তখন স্থানীয় ইপিআর ক্যাম্পে ইপিআররা থাকতো, এর মধ্যে পাকিস্তানি ইপিআর আছিল। ক্র্যাকডাউনের আগেও তারা বাগিয়া পালাইয়া গেছে গা। তারপরে আমার ভাই সহ আরও যারা ছাত্র নেতা আছিল, যুবক আছিল, ছাত্র আছিল, এরারে স্থানীয় second in command যিনি আছলা ও ইপিআর ক্যাম্পো, তাইন এক সপ্তাহ ট্রেনিং দিছইন। ট্রেনিং দিয়া এরারে যুদ্ধত লইয়া গেছইন তেলিয়াপাড়া, সিলেট প্রতিরোধ যুদ্ধর লাগিয়া তেলিয়াপাড়াত লইয়া গেছইন। আমরার বিয়ানীবাজার থাকি বিশাল অঙ্কের যুবক ছাত্ররা অস্ত্র লইয়া গেছে তেলিয়াপাড়াত। ইখানো যুদ্ধ করছইন, পরে পাকিস্তানি আর্মি তারা শেলিং করছে বিমান দি। শেলিং করার পরে ইখানো আর টিকতা পারছইন না। পরে তারা মুক্তিযোদ্ধা ঊর্ধ্বতন কমান্ড উসমানী অর্ডার দিছইন যে যার যারির পিছনে যাওগি সেফ জাগায়। পরে বাড়িতে ফিরিয়া আইছইন, আইয়া তাইন পরে গেছইন গি ইন্ডিয়াত। ইন্ডিয়াত গিয়া 4 নম্বর সেক্টরো যুদ্ধ করছইন, সেক্টর কমান্ডার সিআর দত্তর আন্ডারে। আর অউ সময় আমরার বিয়ানীবাজার পাকিস্তান আর্মি আইয়া স্থায়ীভাবে তারা বসতি স্থাপন শুরু করছে। প্রথমেই যে চাইরজনরে বিয়ানীবাজার হত্যা করা অইছে, এর মধ্যে আমার বাবা শহীদ তাহির আলী, আমার মেজো ভাই আবুল হোসেন নিজাম, তান তানরে হত্যা করা অইছে। 8 জুন আছিল, আমার বাবায় নামাজ পড়রা, আর স্থানীয় যারা রাজাকার আছিল স্বাধীনতা বিরোধী, এরা পাকিস্তান আর্মিরে প্ররোচিত করছে, কইয়া দিছে যে এরা মুক্তিযোদ্ধা ফ্যামিলি, এরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ফ্যামিলি, আর তারার, আমার বাবার নাম দিয়া কইছে, লিস্ট দিছে তারা যে অউ ইয়ের আলতাফ মুক্তিযুদ্ধ গেছে। পরে 8 জুন আমরার বাড়িতে ইয়া ঘেরাও দিছে, তখন আমার বয়স 4-5 বছর। পাকিস্তান আর্মিয়ে, আমার বাবা তখন নামাজ পড়রা। তখন আমার বাবারে ক্যাপ্টেন গন্ডলে গিয়া জিগাইছে, নামাজ আর শেষ করতে দিছে না, জোহরের নামাজ। তখন আমার বাবারে জিগাইছে, আওয়ামী লীগ লিডার মুক্তিযোদ্ধা আলতাফের বাড়ি কোনটা? তখন আমার বাবায় কইছইন, অউ বাড়ি। তো তারপরে জিগাইছে যে, তুমি তার কে? আমার বাবায় কইছইন, আমি তার বাবা আর সে আমার সন্তান। বুলে, হে কই? বুলে, হে কানো গেছে আমরা জানি না। পরেও আর এর আগে আমার মেজো ভাইরে আইয়া পাইছে উঠানো, আমার ছোট ভাইরে কুলো লইয়া তাইন আটাউটি কররা। তখন তানরে কইছে যে, তুই মুক্তিযোদ্ধা। কইয়াও হাত পাও, হাত চউখ বান্ধিয়াও টর্চার শুরু করছে আমার ছোট ভাইরে মাটির মাঝে ফালাইয়া। পরে আমার বাবারেও ঘর থাকি নিছে, নিয়া একসাথে নিয়া আমরার সামনে খুব বেশি টর্চার করছে। টর্চার করিয়া ডাকবাংলাত লইয়া গেছে। নিয়া 1 ঘন্টার ভিতরে আরো দুইজন আছলা লোকাল, মাত্তিউরার সিরাজ মিয়া, মাত্তিউরা গ্রামের সিরাজ মিয়া এবং কসবা গ্রামের আব্দুল মান্নান, চাইরোজনরে এখানো করি নিয়া 1 ঘন্টার ভিতরে মারিয়া মাটি চাপা দিছে। পরে আইছে আমরারে নিতো, আমরা সারা পরিবাররে নিবার লাগি আইছে পাকিস্তান আর্মি দুকু। তখন আমরার নানি আইয়া, আমার নানা বাড়ি গ্রামো আছিল, আমার নানি আইয়া আমরারে কইছইন যে, আমার মারে কইছইন যে, বাড়িত যেন যেতা আছে সব ওলা থাক, তুমি চট করি আমার নাতিনও সালো আর বারো বাড়িত। তখন পাঞ্জাবি দুইটা আইছে, আমরারে সবরে লইয়া যাইতো গিয়া। আইয়াও কইছে যে ক্যাপ্টেনে অর্ডার দিছে, তুমরারে আমরা ডাকবাংলাত লইয়া যাইতাম। তখন আমার নানিয়ে তারারে আতো পাও ধরছইন, আমার মার গেছে আছিল। যাওয়ার সময় আমার মায়ে দৌড়াইয়া সন্দুক থাকিয়া টেকা পয়সা ওটা এক বেগো ভরিছইন। তখন অউ দুইও পাঞ্জাবি দুগুরে তাইন মুঠ মুঠ করিয়া নোট টেকা, বাংতি টেকা মুঠ মুঠ দিয়া তারারে বিদায় করছইন পয়সা দিয়া। আর আমরারে লইয়া দৌড় তুলছইন আমার নানা বাড়ি। হিনো নেওয়ার পরেও আবার তারা আইছে আরো কয়জন আমরারে নেওয়ার লাগি বাড়িত। আমরা লাগাবাড়ির এক প্রতিবেশী, তাইন দৌড়াইয়া গিয়া কইছইন, "সকাল করি নানা বাড়ি থাকি হরাও, তারা তুকার, হন্ন অইয়া খুঁজিয়ার আমরারে।" তখন আমরা ওই দিন রাত্রেই আমরা পালাইয়া আমরা আত্মীয় স্বজনর সহযোগিতায় আমরা গেছি বড়লেখার বর্ণি গ্রামো গিয়া লুকাইছি। পরে আমার বড় ভাই মুক্তিযোদ্ধাত খবর, ইন্ডিয়াত খবর পাইছইন, পাইয়া আমরারে আইয়া <coughs> বর্ণিত থাকি পরে এক সপ্তাহর ভিতরে আইয়া আমরারে ইন্ডিয়াত লইয়া গেছইন। আমরা ইন্ডিয়াত আছিলাম, লাতুর বাজার এলাকাত একটা বাড়িত একটা ঝুপড়ি ঘর ভাড়া করি আমরা থাকতাম। হিকানো আমরার ভাইয়ে রাখিয়া পরে তাইন গেছইন গি 4 নম্বর সেক্টর থাকি শিফট করিয়া তখন মুজিব বাহিনী গঠন করা অইছিল আগরতলাত। মুজিব বাহিনীর একটা স্পেশাল ফোর্স গঠন করা অইছিল, বিশেষ ট্রেনিং দিয়া, গেরিলা ফোর্স, বিএলএফ কয়, অউ বিএলএফও গিয়া তাইন যুদ্ধ করছইন। পরে আর আমরা তো স্বাধীনতার পরে আমরা তো কইছি তাইন মারা গেছইন। পরে আমরা দেশ স্বাধীন অইছে, আমরা বাড়িত আইতাম পারিয়ার না, আমরা খুব অসহায় অইয়া পড়ছি। এর মধ্যে আমরা ইন্ডিয়াত 4-5 দিন পরে আমরা খাইতাম না। তাইন যাওয়ার সময় আমরারে রেশনর ব্যবস্থা করি দিছলা, রেশন উশন বন্ধ অই যাইতো। আমরা 4-5 দিন বড় উপাস থাকতাম। আমরার মায় আমরারে চাম কাটলর বিচি আর অউ চানার ডাইল সিদ্ধ করি আমরারে খাওয়াইতা। অলা আমরা দিনাতিপাত করছি, খুব কষ্ট অয়, বুঝছইন? পরে দেশ স্বাধীন অওয়ার পরে ভাইরও খোঁজ নাই, বাপ ভাইও হারাইছি, আমরার এখন কিতা অবস্থা অইতো, আমরা তো আর দেশও আইতাম পারি না। পরে আমার ভাই তাইন আগরতলাত থাকিয়া যুদ্ধ করিয়া, ইয়ো করিয়া যখন অর্ডার দেওয়া অইছে যে যার যার এলাকাত যাইতাগি, তখন তাইন ব্যাক করছইন, ব্যাক করিয়া তো আমরারে লইয়া তেউ বাংলাদেশো আইছইন। আমরারে ইন্ডিয়াত নেওয়ার পরে আমার ভাইরে জেনারেল উসমানী, ফরিদ গাজী, আব্দুর রহিম অ্যাডভোকেট, এরপরে সিআর দত্ত অনেকে বুঝাইছইন, বুলে, "তুমার আর যুদ্ধ করার দরকার নাই, তুমি তুমার মা ভাইয়াইন লইয়া আইছো, তুমি তুমার মা ভাইয়াইনরে দেখাশোনা করো।" কিন্তু আমার ভাইয়ে মানছইন না, কইছইন, "বাপ ভাই যে পথে গেছইন, তাইনও অউ পথে যাইতা।" তাইন আমরারে অসহায় রাখিয়া তাইন যুদ্ধর ফিল্ডো গেছইন গি। আমরারে নিয়া দেখা করাইছলা করিমগঞ্জ জেনারেল উসমানী এবং সি.আর. দত্ত এবং ফরিদ গাজী এবং মুজিবনগর সরকারর আরও প্রতিনিধি আছলা, তাইন তাইন আমার মারে কইছলা বুলে, দেশ স্বাধীন হওয়ার পরে অউ দেখরায়নি, বন্দুক দেখাইয়া কইছলা, অউ বন্দুক দি তুমার স্বামী সন্তান যেগুনতে মারানি লইছইন, ইগুনরে নিজ হাতে হত্যা করবায়। তখন আমার মায়ে কইছইন, না, আমি মারতে চাই না, আমি চাই যে দেশ স্বাধীন অইলে রাষ্ট্র যেন সুষ্ঠু বিচার করে আমার স্বামী এবং ছেলে হত্যার। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে আমরা পাইছি না বিচার। আমরার যেরা আছলা 76 সালো আমার বাবা হত্যাকারী, প্রথমে তো বঙ্গবন্ধু একটা সাধারণ ক্ষমা দিয়া 38,000-র মাঝে 25,000রে বার করি দিলাইছলা, আর 11,000রে বন্দি রাখছলা। এই 11,000-র লগে আমার বাপ ভাই হত্যাকারী অকলও আছলা, জেলো বন্দি। কিন্তু 76 সালো তৎকালীন সরকারে দালাল আইন বাতিল করিয়া এরারে বাঁচাইয়া দিলাইছইন, আমরা বিচার থাকিয়া বঞ্চিত অইছি। আর এরাও আবার দেশো সমাজো আবারও তারা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে পুষ্টপাষ্ট অইছে। আর এরাই পরে আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা রাজনীতিবিদ আলতাফ হোসেনরে 78 সালর 18ই মে সিলেট থাকি যাওয়ার পথে দুর্বৃত্ত দিয়া আমার বড় ভাইরে মারাইছে। ও পর্যন্ত আর কি। আর মুক্তিযুদ্ধ আইলে আমরা আবেগ আপ্লুত অই যাইগি, মুক্তিযুদ্ধর স্মৃতি কওয়াত লাগলে আমরা আবেগ আপ্লুত অই যাইগি। আজকে যারা মুক্তিযুদ্ধ লইয়া বিতর্কিত কথাবার্তা কইরা, যে সমস্ত কথাবার্তা কইরা, এইগুলা শুনলে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ আছে, এই রক্তক্ষরণ আরো আরো গভীরে তো কে গভীর অই যায়গি। আমরা মনে করি তারা যেন এইসব বিতর্কিত অবান্তর কথাবার্তা যেন বন্ধ করইন। ধন্যবাদ।
দর্শক, যেমনটি বলছিলেন, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বাবুল হোসেন 54 বছর ধরে তিনি পিতা এবং ভাই হত্যার বিচার চান। আমরাও মনে করি যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তাদের যথাযথ সম্মান এবং রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক এবং তারই সাথে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ফয়সাল মাহমুদ, FM news, London.